বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যখন আপনি আল্লাহর হয়ে যাবেন তখন আল্লাহ আপনাকে এই দুনিয়া হতে দেবেন না। যখন আপনি নিজেকে আল্লাহর কাছে নিয়ে যাবেন তখন আল্লাহ আপনাকে সেই সব লোকের কাছ থেকে বাঁচাবে যারা প্ল্যানিং করছে আপনাকে ধোকা দেওয়ার, আপনাকে লোকসান করার, আপনাকে অপমান করার বা আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত। আল্লাহ আপনাকে চেনাবে এই দুনিয়ার লোকেদের, আর আপনার জীবনের এক এক মুহূর্তকে যত্ন করে রাখবেন আল্লাহ নিজে। তা আপনাকে কি করতে হবে? শুধুমাত্র একটা মজবুত ইরাদা বা খুব শক্ত একটা মানসিকতা বা মন নিয়ে শুধু আল্লাহর দিকে হওয়ার চেষ্টা করতে হবে, আল্লাহর ভালোবাসাকে পাওয়ার চেষ্টা করতে হবে, আল্লাহর দিকে হাত পা বাড়াতে হবে, নিজের মনকে এমনভাবে পরিবর্তন করতে হবে যে আল্লাহ নিজে বলবেন এবং অর্ডার জারি করবেন যে এই বান্দা আমার দিকে আসার চেষ্টা করছে, তো এই বান্দার মনের ভেতরে আমার ভালোবাসা দিয়ে দাও। চিন্তা করুন তো, যখন আপনি আল্লাহর জন্য সব কিছু করবেন তখন আল্লাহকে কত যে নিয়ামত দুনিয়া এবং আখিরাতে আপনাকে দেবেন তা আপনি তাসাব্বুরও করতে পারবেন না, মানে ভাবতেও পারবেন না। তাই বলছি, আপনাদের উচিত এবং আমাদের উচিত, সকলের উচিত যে আল্লাহর হয়ে যাওয়া, মানে সমস্ত কিছুতে আল্লাহকে ধরে রাখা, যে আল্লাহ ছাড়া কোনো কিছু নেই, যা কিছু হবে আল্লাহর জন্য, যা কিছু হবে না আল্লাহর জন্যই, আল্লাহই সবসময় মাইন্ডে থাকবে। তাহলে দেখবেন দুনিয়া এবং আখেরাত দুটোই সহজ হবে এবং দুটোরই রহমতের দরজা আল্লাহ খুলে দেবেন। আল্লাহর থেকে বেস্ট ফ্রেন্ড এবং আল্লাহর থেকে বেস্ট বন্ধু কেউ হতে পারে না। তাই ইনশাআল্লাহ আমরা সকলেই আজকে থেকে চেষ্টা করব যে আল্লাহর জন্য সমস্ত কিছু করার চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু চেষ্টা করাতে দোষ নেই, চেষ্টাটাই আল্লাহ পছন্দ করেন। আমিন।